Welcome to Nilu's Cookbook.
প্রথমে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, সাথে এক কাপের মতো চিনি। এখন এটা মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এটাকে আবার বেকিং পাউডার, এটা একটা দেবে, এটা একটুখানি দিয়ে নিই নাকি। হুম baking powder one teaspoon, cornflour three tablespoon, তেল তিন টেবিল স্পুনের মতো। ময়দা প্রথমে এক কাপ দিচ্ছি, আর কতটুকু লাগে পরে বলে দিব। আরও এক কাপ দিয়ে দিচ্ছি। যে এটাকে বেশি গোলানোর দরকার নাই, আটা দেওয়ার পরে। এটাকে এখন একটা শেপ দিয়ে নিতে হবে, যে যে কোনো একটা চামিচ দিয়ে এভাবে। আমি এখন একটা ফ্রাই প্যানে বসাই দিচ্ছি চুলার মধ্যে। এই যে এখন ডেকে দিব। এই যে হয়ে গেছে আমার বিস্কিট। দারুণ চুলার মধ্যে এই যে ফ্রাই প্যানে এই বিস্কিটটা তৈরি করলাম। যে রেডি আমার বিস্কিট, চায়না বিস্কিট। খুব সহজেই এই বিস্কিটটা তৈরি করতে পারেন। গ্যাসের চুলায় এবং ফ্রাই প্যানে তৈরি করছি, ওভেনের কোনো দরকার নাই। এখন আমি এটার মধ্যে একটু চকলেট লাগিয়ে দেখবো। এই যে চকলেটের সাথে একটু বাদাম লাগালে আর একটু ভালো লাগবে, খেতেও মজা হবে, দেখতেও সুন্দর হবে। হ্যাঁ।